অবশেষে Soumya সরকার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজকে কেন্দ্র করে এটা কি বললেন? হ্যাঁ ভিউয়ার্স, Soumya সরকার একটি গুরুত্বপূর্ণ কথা বললেন ওয়েস্ট ইন্ডিজ টি টোয়েন্টি ম্যাচের আগে। চলুন জানিয়ে আসি কি কথাগুলি বললেন Soumya সরকার। এর আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Soumya সরকার বলেন যে আমরা যদি তিন দিকে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং ভালো করতে পারি, দল হিসেবে ভালো করতে পারি, আমরা আশা করি তাদের আরামসে হারাতে পারবো। নিঃসন্দেহে Soumya সরকারের এমন কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে যদি আপনি দেখেন, আপনি যদি একটা ম্যাচের মধ্যে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং করেন, অবশ্যই টিম এবং ম্যাচ জেতা অবশ্যই আপনার দিকে আসবে। কারণ হচ্ছে বাংলাদেশের বারবার ব্যাটিং ভালো হলে বোলিং খারাপ হয়, বোলিং খারাপ হলে ব্যাটিং খারাপ হয়। আর ফিল্ডিংয়ের কথা না বললেই নয়, ইজি ইজি ক্যাচগুলো বাংলাদেশ প্লেয়াররা ছেড়ে দেয়। Soumya সরকারের এমন গুরুত্বপূর্ণ কথা অবশ্যই অন্যান্য ব্যাটারদের ভাবতে হবে, বোলারদের চিন্তায় রাখতে হবে। কারণ হচ্ছে বাংলাদেশ এমনিতেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওডিআইয়ের মধ্যে হোয়াইট ওয়াশ হয়ে গিয়েছে। অবশ্যই বাংলাদেশকে টি টোয়েন্টির মধ্যে ফিরে আসতে হবে। কিছুদিন পর থেকে শুরু হবে চ্যাম্পিয়ন্স ট্রফি, সেখানে আশা করা যাচ্ছে যে টি টোয়েন্টি ফরম্যাট অথবা ওয়ান ডে ফরম্যাটে হবে। অনেকটাই সংখ্যা যাচ্ছে যে টি টোয়েন্টি ফরম্যাটে হবে। তাই এর আগে ভালো প্রস্তুতি নেওয়ার জন্য ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজকে হারাতে হবে এই তিনটি বল প্রয়োগ করার মাধ্যমে।